হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি পাঁচ মিশালি ছোটো মাছ নিয়েছি। এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন একটি আমি ফ্রাই প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, জিরার পেস্ট দিয়ে আমি কিছুক্ষণ এটা মিক্স করে নেব। তারপর নিয়ে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এখন এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি এটা ভেজে নেব। কিছুক্ষণ ভেজে একটু পানি দিয়ে দিয়েছি যে মশলাটা পুড়ে না যায়। এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি টমেটো দিয়ে দিয়েছি, পাকা টমেটো কিউব করে কেটে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মাছগুলি। এখন এগুলো আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। আলতোভাবে লাড়তে হবে, না হয় ভেঙে যাবে। তবে এই তরকারিটা বেশি সময় লাগে না হতে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তরকারিটা আমার প্রায় হয়ে গিয়েছে, কারণ এই তরকারিটা হতে বেশি সময় লাগে না, কষানোর মধ্যেই হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি এটা তুলে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমার গুঁড়া মাছের তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।